নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত শিশুরোগ বিশেষজ্ঞ Dr. Apurba Ghosh কে। স্যারকে প্রথমে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে নমস্কার জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে স্যারের কাছে জানবো সে বিষয়টা আমাদের অনেকেরই মনে প্রশ্ন, সেটি হচ্ছে নবজাতকের জন্ডিস। আমরা অনেক সময় দেখি যে একটি শিশু জন্মানোর পর তার শরীরের রং হলুদ হয়ে যায় এবং স্বভাবতই বাবা মারা ভীষণ চিন্তায় পড়ে যান, পরিবারের লোকেরাও চিন্তায় পড়ে যান। কিন্তু এই নবজাতক যারা, তাদের এই যে হলুদ হয়ে যাওয়া বা কেন হয়, এটা কি জন্ডিস, বা এই জন্ডিস হলে কিভাবে সেরে ওঠা যায়, বা এর চিন্তার কারণ বা এই কতটা, সেই বিষয়ে আজকে ডাক্তারবাবুর পরামর্শ আমরা শুনবো। স্যার, নবজাতকের জন্ডিস এটা আমরা খুব শুনে থাকি যে একটি বাচ্চা জন্মানোর পর হয়, এটা একটু যদি আপনি বলেন।
দেখুন, জন্ডিস তো হতেই হবে। বাচ্চা যখন পেটে থাকে তখন ওর যে অক্সিজেন যেটা ও মায়ের থেকে নেয়, তার জন্য ওর অক্সিজেন স্যাচুরেশনটা অনেক কম থাকে, কিন্তু ওর সারা বডিটা চালাতে গেলে ওর অনেক বেশি অক্সিজেন দরকার। সেজন্য ও তখন কি করে, ও রেড ব্লাড সেল বেশি তৈরি করে সেটাকে পুষিয়ে দেয়। তারপরে যখন ওর জন্ম হলো তখন ওর যখন অক্সিজেন পেয়ে গেল, যেটা জন্মের সময় পেটে থাকা অবস্থায় হয়তো ওর অক্সিজেন স্যাচুরেশন ছিল 45-50%, তো যেই জন্মটা নিল তখনই ওর অক্সিজেন স্যাচুরেশন হয়ে গেল 95%। তখন তো আর আমার অত দরকার নেই, অত তো দরকার নেই, তখন ওই সেলগুলো নষ্ট হয়ে যায়। মানে ধরুন কোথাও একটা বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, তাতে প্রচুর স্টাফের দরকার হচ্ছে, এবার বিল্ডিংটা কনস্ট্রাকশন হয়ে গেল, তারপরে তার অত স্টাফ দরকার নেই। তো এখানেও তাই, যে যেই অক্সিজেনেশন হয়ে গেল তো তখন সেলগুলো নষ্ট হয়ে যায়, সেই নষ্ট সেলগুলোই জন্ডিস করে। এদিকে লিভারটা আবার ততটা ম্যাচিওর্ড হয়নি যে ওই বিলিরুবিনটা যেটা প্রোডাকশন হলো সেটাকে বের করে দেবে। ফলে এই যে মিসম্যাচ, তার জন্য বাচ্চাদের একটা জন্ডিস হয়ে যায়। এই জন্ডিসটা আস্তে আস্তে কমে আসে, প্রথম 3 দিন 4 দিন একটু বেশি, তারপর আস্তে আস্তে ওটা কমতে থাকে। বাই 10 থেকে 14 দিনের মধ্যে ওটা অনেকটাই কমে যায়। তো প্রথমে একটু মুখটা হলুদ হয়, তারপরে হয়তো বডিটা হলুদ হবে, তারপরে হয়তো হাত পা হলুদ হবে, ডিপেন্ডিং অন কতটা বিলিরুবিন হচ্ছে। মুখ হলুদ হয়ে যাওয়াটা মোটামুটি নর্মালের মধ্যে 5-7 মিলিগ্রাম বিলিরুবিন থাকে, কিন্তু পেট যদি হয় তাহলে ধরে নেবেন যে 10-12 হবে, তখনই আপনাকে অ্যালার্ট হয়ে যেতে হবে। কিন্তু ওটা দেখে যে সবসময় ভালো বোঝা যায় তা নয়, তখন বিলিরুবিনটা টেস্ট করে নিতে হয়। এখন বিলিরুবিন টেস্টটা ব্লাড টেস্ট করতে হয়। আবার আজকাল আমরা অনেক সময় ট্রান্সকিউটেনিয়াস একটা মেশিন দিয়ে দেখে নিই যে কতটা আছে। যদি মনে হয় যে বেশি আছে তখন আবার ক্রস চেক করে ব্লাড ক্রস চেক করে করে নিই। তো এই জন্ডিসটা যেমন নর্মাল, তেমনি কিছু কিছু ক্ষেত্রে এটা আমাদেরকে ঝামেলায় ফেলে দেয়। ধরুন মা হয়তো RH negative, বাচ্চা RH positive, সে RH পজিটিভটা পেয়েছে বাবার থেকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার একটা জন্ডিস হতে পারে এবং সেই জন্ডিসটা এতটাই বেশি হতে পারে যে সেটা ব্রেনে যেয়ে ব্রেনে ড্যামেজ করে দিতে পারে, ব্রেনে দাগ ফেলে দিতে পারে। তারপরে হয়তো বিলিরুবিনটা কমে গেল, কিন্তু ওই দাগটা থেকেই গেল। তো তখন তার বিভিন্ন রকমের নিউরোলজিক্যাল সিমটমস হয়। আরেকটা হয় যে ধরুন মা ও বাচ্চা হয়তো এ, তখন আবার তাদের একটা মিসম্যাচ হয়ে গেল। সেটা তো আমরা অনেক সময় আগের থেকেই জানতে পারি, আগের থেকে একটু অ্যালার্ট হতে পারি। যেটা আমাদেরকে অনেক সময় বিপদে ফেলে দেয় সেটা হচ্ছে G6PD deficiency. আমাদের এই উপমহাদেশে G6PD ডেফিসিয়েন্সিটা কিন্তু একটু কমন। তো ফলে তাদের হঠাৎ করে একটা জন্ডিস হয়ে গেল, সুস্থ বাচ্চা ডেলিভারি হলো, বাড়িতে চলে গেল, এই হলুদ হয়েছে, হলুদ হয়ে বাড়ির লোকেরা বললো যে না না বাচ্চারা একটু হলুদ হয়, এটা তো নর্মাল। সো বিলিরুবিন চেক করা হলো না। যখন চেক করা হলো তখন দেখা গেল 28-30 হয়ে গেছে এবং অলরেডি ব্রেনটাকে ধরে ফেলেছে। তখন আমাদেরকে ফটোথেরাপি বলুন, রক্ত চেঞ্জ করে দেওয়া, এক্সচেঞ্জ ট্রান্সফিউশন বলুন, সেগুলো দিয়েও অনেক সময় লাভ হয় না। আর এটা খুব পেইনফুল ব্যাপার যে একটা সাধারণ জিনিস যেটা হয়তো একটু আর্লি মনিটরিং, ভালো করে মনিটরিং করলে আর্লি স্টেজেই ধরে নেওয়া যেত বিলিরুবিনটা অতটা হাই হওয়ার আগে, সেটা হলো না। তার ফলে বাচ্চাটাকে কিন্তু সারা জীবন কিছু প্রবলেম নিয়েই চলতে হবে এবং তার সাথে সাথে বাবা মার প্রবলেমটাও চলতে থাকবে। তো G6PDটা আমাদেরকে সবাইকেই আমরা বলি যেটা একটা খেয়াল রাখতে হবে। মূলত মেল বাচ্চাদেরই হয়, কিন্তু কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে ফিমেল বাচ্চাদেরও হতে পারে, বাট not common. আরেকটা জিনিস হচ্ছে যে ইনফেকশন, সেপসিস হয়ে গেলে তখন একটা জন্ডিস হয়। আর অনেক সময় যারা ব্রেস্ট মিল্ক খায় দু রকমের জন্ডিস হয়, একটা ব্রেস্ট মিল্ক জন্ডিস আর একটা ব্রেস্ট ফিডিং জন্ডিস। যে ব্রেস্ট মিল্ক একটু কম খেলেও একটু যেহেতু জলটা কম থাকে তাতেও একটু জন্ডিসটা বেশি হয়ে যায়। কোনো কোনো মায়ের ব্রেস্ট মিল্কের মধ্যে কিছু ফ্যাক্টরস থাকে, তার থেকে তার একটু জন্ডিসটা হতে পারে। মূলত এইগুলোই কারণ। আর but there are lot of other causes, সেগুলো not common cause.
একদম। ডাক্তারবাবু, আপনি যেগুলো বললেন তার মধ্যে অনেকগুলোর চিকিৎসা একটু মানে জটিল, কিন্তু কিছু কিছু যেগুলো প্রাথমিকভাবে বললেন যে সেগুলো কি চিকিৎসা করলে ভালো হয়ে যায়?
হ্যাঁ, চিকিৎসা করলে ধরুন একটু লাইটের তলে রেখে দিলেন, ফটোথেরাপি বলে, ফটোথেরাপি রেখে দিলেই ওটা ঠিক হয়ে যায়। কিন্তু কেউ যদি ভাবে যে বাড়ির কেউ বললো যে একটু রোদ্রে রেখে দাও, সেটার উপরে ভরসা করে রাখা যাবে না। তাকে প্রপার ফটোথেরাপি দিতে হবে কিংবা মনিটরিং করতে হবে। এবং মনিটরিং মানে আমরা 6 আওয়ারলি, কখনো কখনো 12 আওয়ারলি মনিটরিং করি, করে যদি দেখি যে বিলিরুবিন বেশির দিকে চলে যাচ্ছে, ফটোথেরাপি দেওয়া সত্ত্বেও আমরা কুইকলি এক্সচেঞ্জ ট্রান্সফিউশন করে দিই।
কিন্তু মায়ের কোনো সাবধানতা থাকে?
না, মায়ের দিক থেকে কিছু সাবধানতা নেই।
কোন সময় বাচ্চাকে মানে একদম সতর্কভাবে যদি হলুদ হয়ে যায় হাসপাতালে বা চিকিৎসকের কাছে অবশ্যই নিয়ে যাওয়া প্রয়োজন?
দেখুন, যদি কখনো মনে হয় যে পেটের তলেও হলুদ হয়ে যাচ্ছে, তখন ইমিডিয়েটলি তাকে নিয়ে গিয়ে ব্লাডটা টেস্ট করা উচিত। চোখে দেখার উপরে কেউ যেন বিশ্বাস না করে। আর এইটাই প্রবলেম আমাদের হয় যে বাবা মায়েরা ব্লাড টেস্ট করতে চায় না, ছোট বাচ্চা, তাদের ভেইন পাওয়া যায় না, ভেইন পেতে যেয়ে একটু কষ্ট হয়, একটু হাতে কালশিটে পড়ে যায়, তখন তারা দ্বিধাবোধ করে। এই দ্বিধাবোধ থেকে কিন্তু কখনো কখনো বাচ্চাদের প্রবলেম হয়ে যায়। তো আমার পরামর্শ হচ্ছে যে ছোটো বাচ্চার ব্লাড টেস্ট করতে অসুবিধা হয় আমরা জানি, কিন্তু ছোটো বাচ্চার ব্লাড টেস্ট করলেও তার কোনো ক্ষতি হয় না, কারণ তার একটু বেশি ব্লাড থাকে, ব্লাড নিলে রক্তশূন্যতা হয়ে যাবে তা নয়। আর এই একটা টেস্ট, ছোট্ট সিম্পল টেস্ট, তো সেইটা বাচ্চাটার ব্রেনটাকে ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখতে পারে।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু।